হ্যালো ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমার একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে কিন্তু আমার যে পাখির যে ঘরটা আছে, কবুতরের ঘর, তো এই ঘরে কিন্তু অনেক দিন ধরে কিন্তু আমি পরিষ্কার করতে পারিনি, আমি বাসায় ছিলাম না। তো বাসায় আসার পরে তো এখন দেখতেছি মোটামুটি বেশ ভালোভাবে নোংরা হয়ে গেছে। তো এখন এই নোংরাগুলোকে কিন্তু পরিষ্কার করতে হবে, নয়তো কিন্তু আমাদের কবুতরগুলা অসুস্থ হয়ে যেতে পারে। দেখেন প্রতিটা ট্রেতে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা জমছে। তো প্রত্যেকটা ট্রে কিন্তু আজকে আমরা সাফ করব। তো আরেকটা কথা বলে রাখি, শুধু সাফ করলেই হবে না, কিছু আমাদের এখানে ওষুধ প্রয়োগ করতে হবে যাতে এর থেকে আর জীবাণুগুলো না ছড়ায়। তো আশা করি যারা এই আমরা সবাই কবুতরকে ঠান্ডা রোগ রোগ নিয়ে কিন্তু আমরা ভিডিও করি, রোগ হলে ওষুধ খাই, তো রোগ কোথা থেকে আসছে সেটাকে দমন করি, তাহলে আর কবুতরের রোগ কিন্তু সহজে হবে না, ঠিক আছে? তো সেই কারণে কিন্তু আমরা যতই সাফ করি না কেন, তো অবশ্যই এর যে জীবাণুনাশক কি দিলে এই জীবাণুটা ছড়াবে না, তো সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওতে দেখাবো। তো চলেন বেশি কথা না বলে আমরা ট্রেগুলা বের করে নিই। তো প্রত্যেকটা ট্রে কিন্তু বের করে নেবো। দেখেন এই যে বাচ্চা উঠছে কিন্তু খোসা, প্রত্যেকটা ট্রেতে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা জমছে। তো প্রতিটা ট্রে কিন্তু আমরা বের করে নেবো। হ্যাঁ, লাগলো ভিউয়ার্স, প্রত্যেকটা ট্রে কিন্তু আমাদের বের করে নেওয়া শেষ। দেখেন প্রত্যেকটা খাঁচায় কিন্তু প্রতিটা খাঁচার থেকে কিন্তু আমরা ট্রেটা সর্বপ্রথমে বের করে নিব। তো বের করার পরে তো আরেকটা জিনিস বাকি আছে, আমাদের আমাদের যে কোয়েল পাখিগুলো আছে সেই কোয়েল পাখিগুলোর ট্রেটাও কিন্তু বের করতে হবে। কারণ এই যে কোয়েল পাখি দেখছেন প্রচুর পরিমাণে নোংরা করছে, আরো মানে ট্রেটা পড়ে গেছে, নোংরা আরো নিচে পড়ছে। তো সব নোংরা কিন্তু এখন ঝাড় দিয়ে কিন্তু বের করে দিতে হবে। ভিউয়ার্স, প্রত্যেকটাই কিন্তু আমরা তো বাদ বাকি যে নোংরাগুলো আছে সেগুলো কিন্তু বাইরে দেখলেন ফেলে দিলাম। তো এখন আস্তে আস্তে ট্রেগুলো আমরা সাফ করবো, ঠিক আছে? তো ভিউয়ার্স দেখেন প্রত্যেকটা ট্রে কিন্তু আমরা সুন্দরভাবে সাফ করে নিব। হ্যাঁ, সুন্দরভাবে সাফ করে নিব। তো এইভাবে করে প্রত্যেকটা ট্রে কিন্তু সাফ করে ফেলতে হবে, ঠিক আছে?
দেখেন প্রতিটা ট্রে কিন্তু এভাবে সাফ করে নিতে হবে যাতে কোনো কোনো প্রকার জন্য ময়লা না থাকে। কবুতরের কিন্তু ডাস্ট থাকলে কিন্তু কবুতরগুলা অনেক অসুবিধার মধ্যে থাকে। তো আপনারা চেষ্টা করবেন প্রতিনিয়ত কিন্তু ট্রেগুলো সাফ করে দেওয়ার। তো এত মানে নোংরা হয় না, যেহেতু আমি বাড়ি ছিলাম না সেই কারণে কিন্তু আমার বাসায় যে কবুতরের ট্রেগুলো আছে এগুলো কিন্তু একটু বেশি নোংরা হয়ে গেছে, নয়তো কিন্তু এত নোংরা কিন্তু হয় না, ঠিক আছে? প্রচুর পরিমাণে দেখেন নোংরা হয়ে গেছে। তো এইসব এরকম যেন নোংরা যাতে না হয় সেই বিষয়টা আপনারা অবশ্যই সবসময় লক্ষ্য রাখবেন। যদি লক্ষ্য না রাখেন তাহলে কিন্তু আপনাদের কবুতর আপনার টিকা করান, ওষুধ খান, যাই করেন না কেন, কবুতর কিন্তু অসুস্থ থেকে কবুতরগুলোকে কিন্তু আপনারা সুস্থ রাখতে পারবেন না, ঠিক আছে? তো এই বিষয়টা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। নাও। তো ভিউয়ার্স, তো এখন কিন্তু আমাদের এই পাখির ঘরটা কিন্তু আমরা এখন সম্পূর্ণরূপে ঝাড় দিব, ঝাড় দিয়ে কিন্তু পরিষ্কার করব। তো যেহেতু ধুলো উঠবে সে কারণে কিন্তু কবুতরগুলারে এখানে আমি রাখবো না, যেগুলো ডিমে আছে শুধুমাত্র সেইগুলোকে রেখে বাদ বাকিগুলো যে কবুতরগুলো আছে আমি বাইরে ছেড়ে দেবো, ঠিক আছে? তো মাদিটা যেহেতু ডিমে আছে মাদিটাকে ছাড়বো না, প্রত্যেকটা কবুতরকে কিন্তু আমরা ছেড়ে দেবো, হ্যাঁ না, কারণ ধুলার ভিতরে কবুতর রাখাটা ঠিক হবে না। এই যে দেখেন প্রত্যেকটা কবুতরকে কিন্তু বাইরে বের করে দিতে হবে। এই নটটাকে দিয়ে দিই, মাদিটা ডিমে তা দেবো, তাহলে সমস্যা হবে না। তো এখানকারও নটটাকে দিয়ে দেবো, মানে যেখানে যা আছে নরগুলা ছেড়ে দিবেন, ঠিক আছে? আমাদের টাল কবুতর প্রত্যেকটা কবুতরে কিন্তু ছেড়ে দিছি, ঠিক আছে? প্রত্যেকটা কবুতরে কিন্তু ছেড়ে দিছি, হ্যাঁ। তো আস্তে আস্তে সবগুলা কবুতরে ছেড়ে দিব। আমাদের যে ভিউয়ার্স, এই যেটা আমাদের সাকি টেডির বেবি, সাকি টেডির বেবি প্রত্যেকটাই কিন্তু ছেড়ে দিব আমরা, হ্যাঁ। তারপরে আছে হচ্ছে জন সিরা টেডি, হ্যাঁ জন সিরা টেডি। তো পাখা সব কটা সেফটি পিন দিয়ে রাখছি যাতে কবুতরগুলো একটু বাইরে ছাড়তে পারি। সেফটি পিন দিয়ে আছে, এই যে প্রত্যেকটা কবুতর কিন্তু ছেড়ে দিলাম, হ্যাঁ। তো ছেড়ে দেওয়ার পরে আমরা মোটামুটি ঘরটা কিন্তু পরিষ্কার করে নিব। আমাদের নীলদমা মাদিটা আছে, নীলদমা মাদিটা আছে। তো মোটামুটি প্রত্যেকটা কবুতর কিন্তু ছাড়া হয়ে গেছে। তো এখন আমরা ঘরগুলো কিন্তু এখন সাফ করে ফেলবো, ঠিক আছে ভিউয়ার্স? তো এই যে আমার হাতে কিন্তু ফিনিশ ব্লিচিং পাউডার দেখতে পাচ্ছেন। তো এইটা হচ্ছে সেই জীবাণুনাশক, যেটা কিন্তু কবুতরের যে খাঁচায় যদি আমি দিই তাহলে যে জীবাণুগুলো আছে সেই জীবাণুগুলো কিন্তু আর থাকবে না। কবুতরের ট্রেগুলা হ্যাঁ, একদম জীবাণুমুক্ত হয়ে যাবে। ঘরের ভিতর কিন্তু প্রচুর পরিমাণে নোংরা ছিল, তো আমরা সাফ করে ফেলছি। তো এখন কিন্তু এইটা যদি দিই তাহলে একেবারে সম্পূর্ণ মানে ঘরের ভিতরটা একদম সম্পূর্ণ পরিষ্কারের সম্পূর্ণ পথ শেষ। মানে এক কথা বলতে গেলে সম্পূর্ণ এটা দিলেই পরিষ্কার একদম সম্পূর্ণ শেষ। যদি এটা না দেন তাহলে কিন্তু আর কবুতরের ঘর সম্পূর্ণ শেষ হবে না। দেখেন আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি, হ্যাঁ। তো পরিমাণ মতো কিছু দিয়ে দিবেন। তো এখানে আমি দিছি কি হুইল পাউডার, হুইল পাউডার দিছি আর ব্লিচিং পাউডার, এই দুইটা মিক্স করে কিন্তু আমি এখন স্প্রেটা করব। আমাদের যে টেরে আছে, খাঁচা আছে, আমাদের যে কোয়েলের ঘর আছে, সবখানে কিন্তু আমরা স্প্রে করে দেবো, ঠিক আছে। ভালো করে কিন্তু আমরা গুলাই নিলাম। তো এখন কিন্তু দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আপনারা এইভাবে করে দিয়ে দিবেন, হ্যাঁ। যদি এইভাবে করে ভালো করে মিশাই দিবেন তাহলে ওষুধের কিন্তু কার্যকরী ক্ষমতাটা অনেক বেড়ে যায়, ঠিক আছে। তো আমরা সম্পূর্ণ কিন্তু ভরে দেবো, হ্যাঁ, সম্পূর্ণ ভরে দিব। তো কারণটা হচ্ছে সম্পূর্ণ যদি ভরে দিই তাহলে কিন্তু এই যে কমপ্লিট, ঠিক আছে। সম্পূর্ণ ভরে দিলাম, হ্যাঁ, সম্পূর্ণ কিন্তু ভরে দিছি, বোতলটা একদম কমপ্লিট। তো এখন কিন্তু আমরা স্প্রে করবো, হ্যাঁ। তো দেখেন, হ্যাঁ, আমাদের কিন্তু করা শেষ। তো এখন আমরা কি করব, এই যে আমাদের যে টেরেগুলো সাফ করে রাখছিলাম, এই টেরেগুলো কিন্তু এখন আস্তে আস্তে দিয়ে দিব, হ্যাঁ। তো এইভাবে করে প্রত্যেকটা টেরেতে কিন্তু আমরা স্প্রে সুন্দর করে করে দিব, যাতে কিন্তু জীবাণুগুলো থাকবে না, হ্যাঁ। দেখেন ভিউয়ার্স, বাইরে দাঁড়াও, ওখানে দাঁড়াও, চালু করেছো? তো ভিউয়ার্স, এই যে স্প্রেটা এখন কিন্তু এই যে এইভাবে করে কিন্তু আমরা খাঁচায় কিন্তু স্প্রে করে দেবো। হ্যাঁ দেখেন প্রত্যেকটা কোণে কিন্তু আমরা মিস দিব না, মানে প্রত্যেকটা কোনায় কোনায় পর্যন্ত আমরা দিয়ে দিব, ঠিক আছে? যদি কবুতরের গায়ে হালকা পাতলা লাগে সমস্যা নাই, কিন্তু খাবারের পাত্র আর পানির পাত্র কিন্তু আমরা বের করে দিছি। তো যেহেতু এটা একটা পয়জন মানে প্রতিরোধক, সেই কারণে কিন্তু এটাও বিষাক্ত, তো সেই কারণে কিন্তু অবশ্যই আপনাদের খাবার আর পানি থেকে কিন্তু এই ওষুধটা দূরে রাখতে হবে, ঠিক আছে? এমনি কবুতরের গায়ে হালকা পাতলা লাগে অত সমস্যা নাই, ঠিক আছে? দেখেন যেখানে যেখানে কিন্তু কবুতরের যে যে টেরের উপরে দাঁড়ায়, যে যে টেরের উপরে দাঁড়ায় সেসব টেরের উপরে কিন্তু আমরা সুন্দর করে দিয়ে দিব, ঘরের প্রতিটা কোণে কিন্তু আমরা দিয়ে দিব, ঠিক আছে? দেখেন প্রতিটা কোণে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। হ্যাঁ তো ভিউয়ার্স দেখতে পেলেন যে আমরা কিন্তু প্রত্যেকটা খাঁচাই দিয়ে দিচ্ছি। এইভাবে করে কিন্তু আমাদের পুরো ঘরটা কিন্তু জীবাণুমুক্ত। তো এইভাবে করে আপনারা কবুতরের প্রতিবার কিন্তু আপনারা এই কাজটা করবেন, প্রতি সপ্তাহে সপ্তাহে আশা করি আপনারা কবুতরগুলো যদি এরকমভাবে সাফ করেন কবুতর আর অসুস্থ হবে না। তো এখানে আমার ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। আর একটা কথা বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন।